আজকে একটা কথা বলছি এবং এর চেয়ে সত্যি কথা আমার মনে হয় খুব কম হবে। মেগাস্টার SHAKIB KHAN ছাড়া সকল নায়িকা অচল। হ্যাঁ, তোমাদের এটা শুনে মনে হতে পারে দিদি এটা তুমি কি বলছো। দেখো, আমি কাউকে ব্যক্তিগতভাবে হার্ট করতে চাই না, কারণ অনেক মানুষ অনেকের ফ্যান হতে পারে। কিন্তু তোমরা ভেবে দেখো, মেগাস্টার SHAKIB KHAN ছাড়া সোলো মেগাস্টার SHAKIB KHAN-এরই কোনো নায়িকা এই সময় বক্স অফিসে একটা ব্লকবাস্টার দিক, সোলো কাজ করতে হবে কিন্তু, মানে শুধু নায়িকার জোরে ছবি চলবে। তোমরা একটা এরকম ছবি দেখাতে পারবে শুধু নায়িকার দমে ছবি চলেছে? মেগাস্টার SHAKIB KHAN-এর বিপরীতে যারা রিসেন্টলি কাজ করেছেন বা আগেও কাজ করে এসেছেন, একজনও নেই, একজনকেও তোমরা দেখাতে পারবে না। তার মানে এখান থেকে প্রমাণিতটা কি হলো যে মেগাস্টার SHAKIB KHAN-এর সঙ্গে কাজ করলে লাইমলাইটে আসা যায়, নিজেকে যদি দর্শকের মনের মতন করে এবং নিজের 100% দিয়ে কোনো নায়িকা উপস্থাপন করতে পারেন, দর্শকের মনকে যদি জয় করে নিতে পারেন, তাহলে তাকে নিয়ে প্রবল আলোচনা হবে। কিন্তু উইদাউট মেগাস্টার SHAKIB KHAN সেই নায়িকা বিগ জিরো। যদি তাই না হতো তাহলে মেগাস্টার SHAKIB KHAN-এর সঙ্গে প্রিভিয়াস যারা ছবি করেছেন গত 7-8 বছরে, তোমরা এইরকম একটা ব্লকবাস্টার ছবি আমাকে দেখাও যে মেগাস্টার SHAKIB KHAN-এর নায়িকা কিন্তু বক্স অফিসে দুর্দান্তভাবে চলেছে, তার নামের জোরে সিনেমাটা, তোমরা দেখাতে পারবে না। এটা একেবারে প্রমাণিত একটা ব্যাপার যে মেগাস্টার SHAKIB KHAN-এর মেগাস্টারডমটাই শেষ কথা, ওটা আলটিমেটাম। এই মানুষটার ছত্রছায়ায় যারা আসছেন, যারা থাকছেন, তাদের নিয়ে প্রবল আলোচনা হচ্ছে। এবার যারা ভালো কাজ করে ফেলছেন তাদের নিয়ে পজিটিভ আলোচনা হচ্ছে, যারা ভালো কাজ করতে পারছেন না তাদের নিয়ে নেগেটিভ আলোচনা হচ্ছে। কিন্তু এই মানুষটাকে ঘিরেই সকল আলোচনা। আমি তো এটা মনে প্রাণে বিশ্বাস করি যে এই যে রিসেন্টলি এই যে সোলজার সিনেমাতে তানজিন তিশা নায়িকা হিসেবে আসছেন, প্রবল আলোচনা হবে তানজিন তিশাকে নিয়ে, ইনফ্যাক্ট হচ্ছেও। প্রিন্সে জানতে পারা যাচ্ছে তাসনিয়া ফারিন নাকি চূড়ান্ত হয়ে গেছেন। তাসনিয়া ফারিন এর আগে তো বড় পর্দায় কাজ করেছেন, তোমরা মিলিয়ে নিও কোন সিনেমাটা নিয়ে তাসনিয়া ফারিনের কেরিয়ারে এখনো পর্যন্ত বড় পর্দার সিনেমা হিসেবে সবচেয়ে বেশি আলোচনা হবে। তো এটা তো খুব একটা সিম্পল ব্যাপার যে মেগাস্টার SHAKIB KHAN আছেন বলেই এইগুলো এত আলোচনা, নাহলে তাসনিয়া ফারিন এর আগে ছবি তো করেছেন বড় পর্দায়, এত আলোচনা হলো না কেন? তবু এখনো অফিসিয়ালি প্রোডাকশন হাউস কিন্তু জানায়নি যে তাসনিয়া ফারিন সাইন হয়ে গেছে তার, এটা কিন্তু জানাননি। তার আগেই বিভিন্ন মিডিয়া বিভিন্ন প্রতিবেদনে ছয়লাভ হয়ে গেছে যে তাসনিয়া ফারিন চূড়ান্ত। হ্যাঁ, আমারও কোথাও গিয়ে এটা মনে হয় যে তাসনিয়া ফারিন চূড়ান্ত ডেফিনেটলি, সেটা হয়তো বা আমরা খুব তাড়াতাড়ি জানতে পেরে যাব।
ভাই, বড় পর্দায় ছবি ম্যাজিক ঘটানো এটা আলাদা একটা ব্যাপার লাগে, যেটা মেগাস্টার SHAKIB KHAN অনেক কসরতের ফলে এই জায়গাটা করেছেন। সবার দ্বারা সবটা নয়, আমি এটা কোথাও গিয়ে মনে করি। তাই নায়িকা যাদের কাছে এই অপরচুনিটি আসবে যে মেগাস্টার SHAKIB KHAN-এর বিপরীতে কাজ করার সুযোগ, আমি জাস্ট একটাই কথা বলতে চাই, কেউ এই অপরচুনিটিটা হাতছাড়া করবেন না প্লিজ। এই সুযোগ যদি একবার হাতছাড়া হয়ে যায়, কপাল চাপড়ানো ছাড়া কোনো উপায় থাকবে না কিন্তু। কারণ বাংলাদেশে এই সময় দাঁড়িয়ে সিনেমা হল, সিঙ্গেল স্ক্রিন যদি কেউ বাঁচাতে পারেন, একমাত্র নাম তার মেগাস্টার SHAKIB KHAN, আর কেউ নেই, not a single one. আমি বিশ্বাস করি না সিনেমা হলের হল মালিকেরা ট্রাস্ট করে না অন্য কারোর ছবিকে, মেগাস্টার SHAKIB KHAN নামটাকে ট্রাস্ট করে তারা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে? আমি কি ঠিক বললাম নাকি আমি ভুল বললাম, সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।